প্রতি বছরের মতো এবছরও আগামী ছয়ই এপ্রিল রবিবার বালুরঘাটে রঘুনাথপুরে রঘুনাথ জিওর মন্দিরে রামনবমীর পুজো ও মেলার প্রস্তুতি শুরু হয়েছে জোর কদমে। দক্ষিণ দিনাজপুর জেলার বিশিষ্ট শিক্ষক ও ইতিহাসবিদ ডক্টর সুমিত ঘোষ জানিয়েছেন, আত্রেয়ী নদীর দুই পাড়ে রামনবমীর পুজো ও মেলা হয়। ওপারের বাংলাদেশের মান্দা মহাদেবপুর, এপারে ভারতের পশ্চিমবঙ্গের দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাটের রঘুনাথপুরে রামনবমীতে রঘুনাথের মেলা অনুষ্ঠিত হয়। পুরনো মানুষেরা বলেন, মান্দার মেলা বা বলদাবাড়ির মেলা। এপারে বালুরঘাটের রঘুনাথপুরে আত্রেয়ীর ঘাটে দীনানাথ সরস্বতী নামে এক সাধু থাকতেন। তার বিবৃতি অনুযায়ী তিনি মান্দা থেকে মাটি নিয়ে এসে রঘুনাথ, সীতা, লক্ষ্মণ ও হনুমানের মূর্তি গড়ে আনুমানিক উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে চকভবানীতে রঘুনাথের পূজার প্রচলন করেন। চকভবানীর গোবিন্দ মল্লিক এই কাজের জন্য দীনানাথকে পাঁচ কাঠা জমি দান করেন। শেষে নানা বাধা অতিক্রম করে রঘুনাথপুরে রঘুনাথ জিওর মন্দির প্রতিষ্ঠিত হয়। মন্দিরের প্রথম সেবায়িত ছিলেন হরিমণি মণ্ডল। আত্রেয়ী নদীর বালুরঘাটের এই অঞ্চলে কালিকাপুর, রঘুনাথপুর ও মধুবন ঘাটে স্নান করে রঘুনাথের মন্দিরে পুজো দেন অগণিত ভক্ত। ডাব, বাতাসা, খাজা, নকুলদানা, শোলার ফুল, ধূপকাঠি ইত্যাদি দেবতার উদ্দেশ্যে নিবেদন করা হয়। চলে সাধু মেলা। বিভিন্ন প্রান্তের সাধুসন্ত, বাউল, ফকিররা এসে উপস্থিত হন রঘুনাথের মেলাতে।
রঘুনাথপুরে যে মেলাটি হয় সেটি রামনবমীর মেলা এবং এই মেলাকে নিয়ে বা এই রামনবমীর পুজোকে নিয়ে অনেক ইতিহাস আছে, ঐতিহ্য আছে। মূলত আত্রাইর দুপারেই এই রামনবমীর পুজো এবং মেলা অনুষ্ঠিত হয়। ওপার আত্রাইতে বিশেষ করে নওগাঁ জেলার মহাদেবপুর এবং হচ্ছে রাজশাহীর হচ্ছে মান্দাতে বড় মেলা হয় এবং অনেকে বলেন যে এই মান্দার মেলাটি পুরনো মেলা ছিল এবং সেখান থেকে দীনানাথ সরস্বতী নামে একজন সাধু থাকতেন এই তৎকালীন বলদাবাড়ি, বর্তমান রঘুনাথপুরে। তো তিনি সেখান থেকে মাটি নিয়ে এসে এখানে মন্দির প্রতিষ্ঠা করেন। এই নিয়ে নানা কথা রয়েছে, আরও বিভিন্ন অনুষঙ্গ বিষয়ও রয়েছে। তবে সেখানে গোবিন্দচন্দ্র মল্লিক বলে এক ভদ্রলোক ছিলেন, তিনি পাঁচ কাঠা জায়গা দান করেছিলেন এবং সেখানে পরবর্তীকালে মন্দির প্রতিষ্ঠিত হয় এবং এই মন্দিরের প্রথম সেবায়েত হিসেবে যার নাম উঠে আসে তিনি হলেন হরমণি মণ্ডল। এখন এই পুজো কবে শুরু হয়েছিল, ঠিক কখন শুরু হয়েছিল তা সঠিকভাবে না বলা গেলেও মোটামুটি একটা তথ্য বিভিন্ন সূত্র থেকে যেটুকু জানা যায় উনিশশো চুয়াল্লিশ সালের দিকে, অর্থাৎ স্বাধীনতার আগে কিন্তু এপার আত্রাইয়ের পারে এই রঘুনাথের পুজোটা শুরু হয়েছিল, এরকম একটা তথ্য উঠে আসে। তো এই পুজো ঠিক কতদিনের প্রাচীন এর সঠিক ইতিহাস বলা খুব কঠিন। তবে এটা ঠিক যে এই রামনবমী পুজোকে নিয়ে একটা সম্প্রীতির একটা মেলা, এখানে যেমন ডাব, নকুলদানা, বাতাসা, শোলার ফুল উৎসর্গ করে সকলে, মানত করে, বাউল মেলা চলে, সাধু সন্তরা আসেন এখানে। এবং পার্শ্ববর্তী আত্রাই নদী, একদম আত্রাই লাগোয়া, এখানকার বিভিন্ন ঘাট রয়েছে, মধুবন ঘাট রয়েছে, রঘুনাথপুর ঘাট রয়েছে, কালিকাপুর ঘাট রয়েছে, সেগুলোতে সাধারণ মানুষ আসেন, তারা স্নান করেন। ভোর থেকে পুজো শুরু হয়, লক্ষাধিক মানুষের ভিড় হয় সেখানে এবং এই পুজো চলে দিনভর। এবং শুধু তাই না, এই পুজোকে কেন্দ্র করে আশপাশের অঞ্চলে একটা আলাদা উৎসাহ উদ্দীপনা দেখা যায়। তবে যদিও বর্তমানে স্থান সংকুলান দেখা দিয়েছে, কারণ বিভিন্ন দিকে বিভিন্ন কনস্ট্রাকশন হয়ে গেছে, বাড়িঘর হয়ে গেছে, ফলে মেলার যে জায়গাটা সেই জায়গাটা অনেকটা ছোট হয়ে এসেছে। তবে উৎসাহ উদ্দীপনা নিষ্ঠা তাতে কোনো ঘাটতি হয় না। অনেকে এই মেলাকে ডাবের মেলাও বলে, কারণ অনেকে এই ডাব উৎসর্গ করে। সুতরাং এই অঞ্চলের একটা আবেগ, আসলে এই রঘুনাথপুর, বলদাবাড়ি এই অঞ্চলগুলোকে নিয়ে আমাদের এই অঞ্চলের একটা প্রাচীন ইতিহাস আছে, সেই ইতিহাসের সঙ্গে রাম যুক্ত হয়েছে। এবং এই যে রাম, রামের পুজো, এই পুজোকে নিয়ে আমাদের মধ্যে একটা আলাদা উৎসাহ আছে, একটা উদ্দীপনা আছে। রাম হচ্ছে আমাদের সম্প্রীতি এবং সহিষ্ণুতার প্রতীক। এবং এই রামকে নিয়ে আমাদের এই অঞ্চলে প্রচুর জায়গার নাম রয়েছে, যেমন চকবলিরাম, যেমন রয়েছে চকরাম, যেমন রয়েছে হরিরামপুর, রামকৃষ্ণপুর, রামাবতী, রামপুর, চকরাম রায়, তারপরে রামপাড়া চাষরা, এরকম প্রচুর রাম দিয়ে নাম রয়েছে। সুতরাং বোঝাই যায় যে রাম নামের একটা মাহাত্ম্য এই অঞ্চলে ছিল। এবং যেমন আমরা পাল রাজা রামপালের নাম জানতে পারি, এরকম নাম দিয়ে যেমন ব্যক্তি নামে যেমন প্রচুর রাম নামের উল্লেখ রয়েছে, তেমনি স্থানেরও নাম রয়েছে রাম দিয়ে। সুতরাং বোঝাই যায় যে রামের ঐতিহ্য, রামের রামকে নিয়ে যে আবেগ, সেটা মানুষের মধ্যে কতটা তীব্র ছিল এবং সেটা এখনও আছে। তো যাই হোক, রাম যে আমাদের সহিষ্ণুতা এবং সম্প্রীতির প্রতীক, সেই সম্প্রীতিকে আমরা যদি অক্ষুণ্ণ রাখতে পারি তবেই রামনবমী উদযাপন এবং রামের যে মেলা এবং রামনবমীর পুজো, সেটা কিন্তু সার্থক হবে বলে আমি মনে করি।
আপনার নাম?
সমিত ঘোষ।